গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। সকাল সকাল বেরিয়ে বেরিয়ে পড়লাম আমি আমার কাজে। সোনুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে ঘরের কিছু কাজকর্ম করে টোরে তারপর এখন নিজের কাজের সময়। আর দেখতে পাচ্ছ আজকের দিনটা পুরো একদম কেমন মেঘলা মেঘলা। সকালবেলাতে যাই হোক একটু হালকা হালকা একটু রোদ রোদ বেরিয়েছিল, তারপর থেকে পুরোটাই মেঘ মেঘ। জানি না বৃষ্টি হবে কি হবে না, সেটা এখন অবধি জানা নেই। আর সকালবেলাতে এত কাজের তাড়া থাকে, ওকে স্কুলে রেডি করা, টিফিন বানানো, এই করা, তো ব্লগটা শুরু করা একটু মুশকিলই হয়ে যাচ্ছে সকাল সকাল, কিন্তু কিছু করার নেই। তো চলো যাওয়া যাক আবার।
আর এই তো এখানে আমরা আবার টোটো করে চললাম। আমরা বলতে আমি একাই। তো এই যে আমার সামনে সিটে যে ঠাকুমাটা বসেছিল, দেখো এত বড় বড় গামলা বালতিগুলো নিয়ে এসেছিলো। তাই ঠাকুমাকে বলছিলাম যে তুমি এতগুলো এরকমভাবে কী করে তুমি নিয়ে যাবে? বলছে না এগুলো আমার অর্ডার ছিল, এই ছিল ওই ছিল। তো টোটোটার মধ্যে বসতে যথেষ্ট পরিমাণে মানে কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, পাবলিক যেতেই হবে একসাথে।
আর দেখো এত কষ্ট করে হেঁটে হুটে রাস্তাতে টোটো মোটো পেয়ে ধরে এখন আমরা চললাম। আর কি সুন্দর জায়গাটা, এই দেখো, দেখছো তো অবস্থাটা। তো চলো, এমনিতে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আর কে জানে এটা আমার সঙ্গেই মনে হয় ঘটে। এমনিতে দেখবো রাস্তাতে দুনিয়ার টোটো যায়, আর যখন দেখবো আমি বেরাই তখন একটা টোটোও যায় না, তখন আমাকে আধ হ্যাঁ তখন আমাকে আধ ঘন্টা পুরো দাঁড়াতে হয়, আধ ঘন্টা তার বেশি, খানিকটা আবার হাঁটি, তারপর আবার দেখি টোটো। তো চলো আর বকর বকর করে লাভ নেই। আর এতক্ষণে আমাদের কাজকর্ম কমপ্লিট হলো, এখন প্রায় একটা বেজে গেছে। কি বলবো, এত মানে এরা বিরক্ত করে না, এখানে যাও ওখানে যাও, এই করো ওই করো, এই করতে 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 করতে। চলো আবার দেখা যাক, খিদেও পেয়ে গেছে।
আর এখানে একজনের অবস্থা দেখো, ডাবের ভ্যানের নিচে বসে সে অপেক্ষা করছে যে কখন একটা ডাব পড়বে আর কখন সে খাবে। কি করবে বেচারা, না খেতে পারলে ওখানে বসে বসেই দেখছে। আর আমি নাইটিগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, দুজন মিলে এই যে চললাম এবার বাড়ি। আর বাড়ি এসে স্নান টান করে এবার চলে আসলাম রান্নাঘরে। তো মা বেশ ভালোই কাজ বাজ করেছে। আর এখানে যে রান্না করা, অনেকদিন পর আবার আজকে মায়ের হাতের রান্না, অন্যদিন আমি নিজেই করি। এখানে একটা মাছ করেছে নাকি, এটা নাকি দই দিয়ে করেছে, আর এটা আলু দিয়ে ঝোল করেছে, যেহেতু বাবা দই খাবে না। আর কি করেছে দেখাচ্ছি দাঁড়াও। আর হচ্ছে এখানে ঝিঙে পোস্ত করেছে, নিম বেগুন করেছে। নিম বেগুনের চেহারাটা দেখানো যাচ্ছে না, বেচারা ব্ল্যাক ব্ল্যাক টাইপের হয়ে গেছে। আর হচ্ছে এখানে আলু পোস্ত, এটা কিন্তু আলাদাভাবে নয়, এর মধ্যেই দেওয়া ছিল, ঝিঙের মধ্যে আলাদা করে এটা করা হয়েছে। আলু টমেটো ঝিঙে সব কিছু মিলে পোস্ত। তাই তো আমাদের সমস্ত কাজবাজি কমপ্লিট। গ্যাস ফ্যাস মুছে একদম পুরো চকাচক করে দিয়েছে বাড়িঘর। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে।
আর এখন বসে আছেন। চলো খাবার খাওয়া যাক, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। চলো অবশেষে বসে পড়লাম খাবার খেতে, আর মানে ধৈর্য ধরা যাচ্ছে না। এদিকে চালিয়ে দিয়েছি একটা সিনেমা, দুমদুমাদুম সিনেমা, আর এদিকে খাবার, আর কিছু বলার নেই। ফটাফট খেয়ে দে, একটা লম্বা চড়া একটা ঘুম দিতে হবে।
ধরা উচিত ছিল।
আর সন্ধে সন্ধে চলে আসলাম রান্নাঘরে। আর হচ্ছে সন্ধে বলতে এখন প্রায় সাড়ে সাতটা আটটার মতো এরকমই বেজে গেছে। তো আমি এখানে এখন বলতে পারো টিফিনও বলতে পারো, রাতের খাবার দুটোর জোগাড় আমি একসাথে করে নিয়েছি। তো এখানে এক কড়াই বসিয়ে দিয়েছি আমি আলু ভাজা। তো এখন আলু ভাজা মুড়িটা যদি খায় তো খাবে, তারপর হচ্ছে রাতের খাবারের জন্য। আর এখানে আমি মেখে নিয়েছি আটা। তো হচ্ছে এখন একবারে রুটি পরোটা যাই হোক মানে কিছু একটা বানাবো, কয়েকটা রুটি বানাতে হবে আর কয়েকটা পরোটা বানাতে হবে, সব মিলিয়ে মিশিয়ে সব কিছু বানাবো। তো ভাবলাম আর দেরি করে বানিয়ে আর কী লাভ, তো যত তাড়াতাড়ি মানে রান্নাটা করা যায়, ওকেও আবার একটুখানি পড়তে বসাতে হবে, যার কারণে। তো চলো আবার ফটাফট করে আবার রুটিগুলো বানিয়ে নিই। ঠিক এখানে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি চা, আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেছিলো আগে। আর এই যে রুটি আর হচ্ছে পরোটা সব একসাথেই করে নিয়েছি, আর সব একসাথেই। তো আবার ভাববে যে এরকমভাবে কেন রেখেছি, যেহেতু অনেকটা পরিমাণে মানে রুটি বানানো হয়েছে, তো রুটি আর পরোটা ওর জন্য মানে এই যে হটপট আছে এর মধ্যে এটা মানে রাখা যাবে না, এতগুলো মানে হয়ে গেছে বলে, তো ওই জন্য আমি ঝুড়ির মধ্যে রেখেছি। তো পরে আবার মা আবার কোনো কিছুর মধ্যে রেখে দেবে। আর বেশি কারো করে বানানোর কারণ হচ্ছে একটাই, হচ্ছে সকালবেলাতে আবার বাচ্চাগুলো আছে, মানে হাম্বা বাচ্চা, কুকুর বাচ্চা, এদের সবাইকে আবার দিতে হবে, যার কারণে বেশি করেই বানানো আছে, যেহেতু ওদের জন্য ওদেরকে। আর রুটি যদি না করতাম তখন ওরা বিস্কুট খেত, যেহেতু রুটি বানানো হচ্ছে ওই জন্য একটু বেশি করে রুটি বানানো আছে। তো আর এই সমস্ত বলে লাভ নেই, ওদেরকে তো খাবার দিতেই হবে, তাতে কম দাও বেশি দাও। আর শুধু কি আমাদের বাড়ির খাবারের উপর কি ওরা কি নির্ভরশীল হয়ে থাকে? মোটেও না, সব জায়গাতেই ঘুরে ফিরে খাই, যতটুকু পারি ততটুকুই খাবার দেওয়ার চেষ্টা করি, ব্যাস। তো লাইটটা বন্ধ করে দিলাম। আর এবার আমি চললাম ঘরে, চা নিয়ে আসা টিফিন নিয়ে আসা দায়িত্ব হচ্ছে মায়ের। আর এই যে এখন চলছে এই যে টিভি, ব্যাস চলো। আর এখানে দেখো এতটা সময় পরে আবার চলে আসলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা। আর এই যে এই কই রে, দেখা যাচ্ছে না তো, ঘুম পাচ্ছে তো, তুই এখন অব্দি জেগে আছিস কেন? দেখাবো তোকে ফোন, আসছি আমি তারপরে। আর এই তো সবে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাবার দাবার খেতে খেতে বারোটা বেজেই গেছে। আর এখনও সব কিছু মানে ঘরের সব মনে করো এই জলের বোতল টোতল এগুলো সমস্ত কিছু ভরা ভরি করে সব কিছু গুছিয়ে গাছিয়ে আমার শুতে এখনও আরও পনেরো কুড়ি মিনিট লাগবে। ততক্ষণ ও যদি ঘুমিয়ে যায় তো ঘুমাবে, আর বলেই দিয়েছে আমি মোবাইল দেখবো, কিন্তু তা না, সকালবেলাতে আবার অনেক তাড়াতাড়ি কালকে আবার পড়াতেও চলে আসবো। এই দেখো বেরিয়েও গেছে।
এর চোখে ঘুম নেই, মানে আমি যদিও বা ঘুমাবো তো তখনও মানে খুঁচিয়ে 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 এ কথা ও কথা, মানে তখন মানে আমার ঘুমটা মানে বারোটা বাজিয়ে দেয়। এমনিতেই অলরেডি প্রত্যেক দিন ঘুমাতে ঘুমাতে এত রাত হয়ে যায়, একটা দেড়টার নিচে মানে কোনোদিন ঘুমানোই হয় না। তো চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ যে তোমরা খুব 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 ভালো থাকবে। এখনকার মতো টাটা, গুড নাইট।